নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো দেখেন আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, কাটোয়া যাচ্ছি তো আমার মেয়েকে পরীক্ষা দেওয়াতে। ওই দেখেন পিছনে আমার মেয়ে বসে আছে। তো আমি এখন ট্রেনে বলগোনা স্টেশনে। তো বলগোনা থেকে ট্রেন ছেড়ে দিয়ে আমি এখন নেমে পড়েছি কাটোয়াতে। তো দেখেন কাটোয়া এক নাম্বার প্ল্যাটফর্মের উপর দিয়ে আমি যাচ্ছি। তো দেখেন কাটোয়ার স্টেশন। তো আমি হেঁটে চলেছি। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি কাটোয়া কলেজে। অনেকটা দূর হাঁটতে হলো, কারণ মেয়েটার জন্যই আমাকে হাঁটতে হলো, কারণ মেয়েটার সাথে যারা এসেছে তারা টোটো বা রিক্সা করেনি, তার জন্য আমাদেরকেও হাঁটতে হলো। তাই দেখেন কাটোয়া কলেজ, কাটোয়া কলেজে ঢুকে পড়েছি। অনেকটা খোঁজার পরে কলেজটা পেলাম, কারণ আমরা তো নতুন, আমরা জানি না কলেজটা ঠিক কোন জায়গাতে। তার জন্য হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করতে করতে আসলাম। যদি আমি কোনো টোটো করতাম তাহলে এইটা হতো না, টোটোওয়ালারাই একেবারে কলেজের সামনে নিয়ে এসে নামিয়ে দিত। কিন্তু ভুলটা আমাদেরই হয়েছে, কিছু করার নেই। তো দেখেন আমি একেবারে ঢুকে পড়েছি কলেজের ভিতরে। তা কলেজের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এই যে কলেজটা, চারিদিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রোদ আছে প্রচণ্ড, তাই রোদে প্রচুর কষ্ট হচ্ছে। তো কলেজে আমরা এই একটা গাছতলা আছে, গাছতলার মধ্যে বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো অনেকেই বসে আছে, গার্জেনরা, তাদেরও ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে। তো দেখেন বাগানটা খুব সুন্দর, সবাই মিলে বসে আছে। এখানে কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর, তার জন্য এখানে বসে আছি, ভালো লাগছিল। একটা মজার ঘটনা ঘটে গেল, দেখেন কত হনুমান, মানে এত হনুমান দেখে খুবই ভালো লাগছিল। দেখেন এর মধ্যে বসে আছে এবং হনুগুলো কি করছে, একে একে আমরা যেদিকে বসে আছি সেই দিকে আসছে। দেখেন একে একে আসে, একটা হনু আসা মানে একে একে সব হনুমানগুলো এইদিকেই আসে। প্রত্যেকটা হনুমান মানে বেশিরভাগই তাদের বাচ্চাগুলোকে কোলে করে নিয়ে কি সুন্দর বেশ আসছে। দেখেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ ভালোই লাগছিল, কিন্তু তার থেকে আবার ভয়ও লাগছিল যদি আমাদের কাছে চলে আসে, এই ভয়টাও লাগছিল। আসছে, একে একে আসছে। দেখেন এই যে খাঁচার মতো এটা দেখাচ্ছে, এর ভিতরে এরা ঢুকে যাবে, এরা এখানে বসে থাকবে সে চুপটি মেরে। তা বসে থাকার একটা কারণ আছে, আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে কি কারণে ওরা খাঁচার মধ্যে ওই দিক দিয়ে বসে গেল। দেখেন অনেক হনুমান, অনেক হনুমান, আর বাচ্চাগুলো তো আরও সুন্দর দেখতে লাগছিল। দেখেন কি সুন্দর বসে আছে এরা। ওই দেখেন এই হনুমানটা বাচ্চাটা কোলে নিয়ে আছে।
কি সুন্দর সব বসে আছে। ওরা খাবার খুঁজছে, কি খাবার খাবে তাই খুঁজছে, চিন্তা ভাবনা করছে। কিন্তু আমাদের কাছে তো খাবার ছিল না, থাকলে অবশ্যই দিতাম। বিস্কুট ফিস্কুট ছিল না। এই দেখেন কি সুন্দর বাচ্চাটাকে কোলে নিয়ে আসে, দেখেন খুবই ভালো লাগছে। হ্যাঁ, ছোট বাচ্চাটা দেখেন কি সুন্দর কোলে নিয়ে নিল ওর মা। খুবই মজার দৃশ্য না? আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, ভিডিও বানাতেও ভালো লাগবে। এই দেখেন, আমি বলেছিলাম না কী কারণে ওরা ওই খাঁচার ওইদিকে বসে আছে, তার কারণ হচ্ছে এই কুকুরটা। এই কুকুরটা ওরা যদি এইদিকে থাকে ওদের বাচ্চাগুলোকে নিয়ে নিতে পারে বা খেয়ে নিতে পারে। তার জন্য বাচ্চা বাচ্চাগুলোকে রক্ষা করার জন্য ওরা খাঁচার ওই দিকে গিয়ে বসে আছে। তাহলে কুকুরটা মানে খাঁচাটা পেরোতে পারবে না। কত বুদ্ধি। আর কুকুরটা এদিকে ঘোরাঘুরি করছে, যদি কোনো সুযোগ পাই বাচ্চাটাকে নেবো, বাচ্চাটাকে নিয়ে একেবারে হয়তো খেয়ে ফেলবে, সেই রকমই ধান্দায় কুকুরটা ঘোরাঘুরি করছে। কিন্তু ওরা তো মা, ওরা কেন ছাড়বে বাচ্চাদেরকে? মারা তো বাচ্চাদেরকে আগলেই রাখে না।
আর এদের কিন্তু তাড়িয়ে দেয়, দেখেছো? গুলি টুলি করে মারে না, সেদিন মারে তখন।
গাছে উঠছে, গাছে উঠছে বাচ্চাগুলোটা।
হ্যাঁ,
ইসা।
খাচ্ছে ছিল। কায়দা আছে দেখে তো।
ফোন ফার্ম হাতে কেড়ে নিয়ে।
হ্যাঁ।
তো বন্ধুরা পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার আমি দাঁড়িয়ে আছি কলেজের সামনে মেয়েটা আসার অপেক্ষায়। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।